সমাজে আমরা দেখতে পাই বিভিন্ন ধর্মের ভিতরে বিভিন্ন ধর্মের আনুগত্যাধীন মানুষেরা কি পরিমাণে ধর্মচর্চা তাদের বেড়েই চলেছে প্রতিনিয়ত। 7-8 দিন ধরে মাইকটা নিয়ে গান বাজনা দান ধ্যান করে বিশাল একটা এলাহি ব্যাপার। অথচ দেখা যায় এরা প্রত্যেকেই ধর্ম অনুষ্ঠান করে বিভিন্ন সমাজে ভীষণ বড় করে। কেউ কেউ বেশভূষণে সাধু সাজে, গোসাই সাজে, বিভিন্ন মোল্লা সাজে, বিভিন্ন বৈষ্ণব সাজে। অথচ দেখা যায় সমাজে যে সমস্ত অসহায় পশু পাখিরা ঘুরে বেড়ায় তাদের প্রতি সামান্যতম এদের দায়বদ্ধতা নেই যে তাদের ক্ষুধা নিবারণ করবার। আমি তো দেখি বিভিন্ন সমাজে যে সমস্ত ধর্মানুষ্ঠান হয় সেখানে কত ক্ষুধার্ত কুকুরেরা, বিড়ালেরা অসহায় অবস্থায় তাদের খাবারের দিকে তাকিয়ে থাকে, অথচ সেই সমস্ত ধার্মিকেরা এতটুকুও তাদের প্রতি সহানুভূতিশীল হয় না। তাছাড়া দেখবেন আপনার সমাজে, প্রতিটি সমাজে অসহায় দীন দরিদ্র মানুষ যারা প্রতিনিয়ত অর্থনৈতিক অসচ্ছলতায় অভাবে পড়ে তিল তিল করে শেষ হচ্ছে। অত সমাজে দেখবেন ভীষণ কোটি কোটি টাকার মালিক যারা, তারা মন্দির, মসজিদ, গির্জা, দেবালয়ে ধর্মানুষ্ঠানের জন্য লক্ষ লক্ষ টাকা দান করছে, লোককে দেখাচ্ছে আমি এত দানশীল ব্যক্তি, অথচ সেই সমাজের মানুষদের ক্ষেত্রে বিন্দু মাত্র সহানুভূতিশীল নয় তারা। তো এই সমস্ত ধার্মিকদের নিয়ে আমার গান। ক্ষুধার্ত কুকুরকে খেতে দাও না তুমি, অথচ তুমি ধর্ম করো। ক্ষুধার্ত বিড়ালকে খেতে দাও না তুমি, অথচ তুমি ধর্ম করো। অথচ তুমি কর্ম করো মন্দিরে মসজিদে গির্জায় দান ধ্যান করে। কি বিশেষ পুণ্য লাভের আশায় তুমি মজে যাও ধর্মের এই বাহ্যিক আচার বিচারে ভেবে হাসি পায়। হো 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 হো।
মানে এই সমস্ত ধার্মিকদের দেখে আমার হাসি পায়। অসহায় মানুষের পাশে দাঁড়াও না তুমি, অথচ তুমি ধর্ম করো। আর এক শ্রেণীর মানুষ আছে দেখবেন, যারা প্রতিনিয়ত ধর্মের ভিত্তিতে এক সম্প্রদায়ের লোক আর এক সম্প্রদায়কে প্রতিনিয়ত হেয় করে, প্রতিনিয়ত ঘৃণা করে, প্রতিনিয়ত বৈষম্য বিভেদ সাম্প্রদায়িকতা ছড়ায়। তো এই সমস্ত মানুষদের ক্ষেত্রে আমার লাইন, বৈষম্যের তাড়না নিয়ে সারা জীবন বিভেদ ছড়াও তুমি, অথচ তুমি ধর্ম করো। অথচ তুমি কর্ম করো বিভিন্ন পূজা অর্চনার লোক দেখানোর বিরাট বিরাট অনুষ্ঠান করে। কি বিশেষ পুণ্য লাভের আশায় মজে যাও তুমি। হে ধার্মিকরা বলো, মজে যাও তুমি ধর্মের এই বাহ্যিক আচার বিচারে দেখে হাসি পায়। হো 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 হা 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 হা। এই যে 8-10 দিন করে 15 দিন করে বিভিন্ন দিনরাত ধর্মের অনুষ্ঠান করা হয়, মাইক বাজিয়ে এ পাড়ার থেকে ও পাড়া 50-60টা করে মাইক বাজিয়ে অনুষ্ঠান করা হয়। এতে সমাজের যে সমস্ত পশু পাখিরা, তারা কতটা অসহায় অবস্থায় বাড়িঘর ছাড়া হয়ে যায়, নিজেদের এলাকা ছেড়ে যেতে বাধ্য হয়। হে ধার্মিক মানুষরা, তোমরা এগুলো বুঝে দেখো। পশু পাখি গাছের প্রতি স্নেহ মায়া নেই তোমার, অথচ তুমি ধর্ম করো। আর একটু আগে বলছিলাম না, এক শ্রেণীর মানুষেরা আছে দেখবেন সমাজে কোটি কোটি টাকা এদের ব্যাংক ব্যালেন্সে নষ্ট হচ্ছে, এরা ধর্মের ক্ষেত্রে প্রচুর দানশীল, অথচ এর পাশেই এর এলাকার এর সমাজের হয়তো পাশেই থাকে একটা কুড়ে ঘরে কোনো অসহায় ব্যক্তি, তার প্রতি সামান্যতম সহানুভূতিশীল নয়, অথচ এরা ধর্ম করে। তো দিন দরিদ্র দুঃখীর প্রতি কোনো দায়িত্ব নেই তোমার, অথচ তুমি ধর্ম করো। দেখে হাসি পায়, ভেবে হাসি পায়, হো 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 হা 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 হা, লা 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 লা।
এই সমস্ত ধার্মিকদের নিয়ে আমাদের জীবন, আমাদের সভ্যতা এগিয়ে চলেছে। বিন্দুমাত্র কোনো কিছুর প্রতি এরা সহানুভূতিশীল নয়। আমি বরং এই ধর্মে বিশ্বাস করি না, আমি বরং ধর্মানুষ্ঠানের ঊর্ধ্বে গিয়ে ভাবি বিড়াল, কুকুর, পশু পাখি, গাছেদের কথা।